সুন্দর সোনার চুড়ি উপহার দিলাম, ধরো আমি দেবো না, আমি এমনি এমনি বলছি, লাস্টে এসে আমাকে ধরবে, তুমি যে বলেছিলে সোনার চুড়ি দেবে দাও, তখন কোথায় যাবো রে বাবা? আমা তোমাকে যদি আমি একটা সোনার চুড়ি, দামি চুড়ি ধরতো গিফট করলাম বা উপহার দিলাম, তুমি আমাকে কি বলবে? কি বলবে?
Thank you.
ধন্যবাদ বলো, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ বলবো তো? হ্যাঁ ধন্যবাদ এখন আর বলে না, thank you বলে। যাই হোক, আমরা ধন্যবাদ দিই যে ধন্যবাদ, তুমি আমাকে এটা দিয়েছো, আমি খুব খুশি হয়েছি। দি না, চুড়িটা তুমি পরলে, তোমার হাতে খুব সুন্দর মানালো, চুড়িটা একদিন ভেঙে যেতেই পারে, চুরি হতেই পারে, হারিয়ে যেতেই পারে, কি পারে তো? তাহলে মা হতে পারে চুড়িটা লাখ টাকা দাম, যদি তোমার হাতটা না থাকতো লাখ টাকা চুড়িটাই তোমার কাছে মূল্যহীন হতো। আমি তোমাকে চুড়ি দিলাম বলে তুমি আমাকে ধন্যবাদ দিলে, কিন্তু যে তোমাকে হাতটা দিয়েছে তাকে কতবার ধন্যবাদ দিয়েছো? আমরা স্মার্টফোন কেউ গিফট করলে তাকে বলি বাবা বাবা, ওরে বাবা রে বাবা আইফোন কিনে দিয়েছে, কি ভালোবাসে, ওই ফোনটা যে চোখে দেখবো, যদি অন্ধ হতাম, সেই চোখটা যে দিয়েছে তাকে ভুলে গেছি। কত কথাই না মুখ দিয়ে বলি, যার গুণগান করছি, হ্যাঁ আমার আমার বাবা খুব ভালো, আমার মা খুব ভালো, আমার এই ভালো সেই ভালো, দিদি ভালো, কিন্তু যে আমাকে ভালো মুখটা দিয়েছিল বলে ভালো বলতে পারছি, তাকে আর ভালো বলা হলো না। এমন মানুষ হয়েছি বাবা, সবার কথা শুনতে ভালো লাগে, কিন্তু যে কানটা দিয়েছে তার কথা শুনতে হলেই বলি ভালো লাগে। এই তো মানুষ আমরা, অজ্ঞানতার অন্ধকারে ডুবে আছি, আর কবে চোখ খুলবো? শুধু একটা কথাই শিখে রেখেছি, হরি নাম করে কি পাবো, গোবিন্দের চরণে গিয়ে কি পাবো, কীর্তন শুনে কি পাবো। আরে দাঁড়াও, কি পাবো হিসেবটা পরে করবে, কি পাওনি তার হিসেবটা আগে করো। কি পাওনি? আজকে যেটা তুমি পেয়েছো না, একটা বস্তু দেখাও তো যেটা তোমার নিজের, সবই তো তার থেকে পেয়েছি। এরপরেও চাওয়ার বাসনা, পাওয়ার বাসনা জাগে আমাদের মনে, তারপরেও তাকে বলি হে গোবিন্দ দাও। এটা ভাবো না তুমি একবারও, সে যে বিশ্ব পিতা। যেমন নিজের পিতা জানে আমার সন্তানকে কখন কোনটা দিতে হয়, যেমন পাঁচ বছরের ছেলের হাতে ফোন দিয়ে দিলে পনেরো বছরের ছেলে বিগড়াবে, ঠিক তেমনি আমাদের যখন যেটা প্রাপ্য আমাদের বিশ্বপিতা তখন সেটাই দেয়। সময়ের আগে পেয়ে গেলে আমরাও বিগড়ে যাব।
হরি
দেখো না মা, ছিল চাষি, হঠাৎ করে লেগেছে ওই ডিয়ার বাম্পার লটারি, গেল বিগড়ে। কি অহংকার, কি অহংকার। একটা কথা ভেবে রাখবে মা, হতে পারো কোটি টাকার মালিক, যে জগতের মালিক বসে আছে না, নিমিষের মধ্যে তোমাকে ধুলিসাৎ করে দিতে পারে।
হরি
মা, অজ্ঞানতার অন্ধকারে আর ডুবে থেকো না। তাই বলছে কলি ঘোর তিমিরে গোরা আসিল জগজনে। যখন এই অন্ধকারে আমরা ডুবে গেলাম, গোরা আসিল, গৌরহরি এলেন আমাদের মতো, আমার মতো কলিহত জীবকে উদ্ধার করবার জন্য।
হরি
একটু মন দিয়ে শোনো মা, কি হলো কথা কিসে? আচ্ছা তুমি বলো তো মা, আমি একা মানুষ, আর এই আমার দাদারা দুজন বসেছে, তোমরা যদি এতজন মিলে চিৎকার জুড়ে দাও না, তিনজন মিলে কন্ট্রোল করতে পারবে না।
হরি
দেখতে পেলে না যখন নাম গাইলে আমাদেরকে একদম পেছনে ফেলে চলে গেলে? সবাই মিলে কথা বললে হয় মা? সবাই যদি বলবে শুনবে টাকে? এখন বলার লোকের অভাব নেই, শোনার লোকের বড় অভাব। তাই বলছে মা, গোরা আসিল জগজনে, গোরা মানে গৌর হরি। আজ এই সুন্দর স্থানে মা সরস্বতী মায়ের আরাধনা উপলক্ষে যে এত ভক্ত সমাগম, ভক্তদের একত্রিত হওয়া, আমার রাধা গোবিন্দের আগমন, নাম সংযোগে যে স্থানটি পরিণত হয়েছে নববৃন্দাবনে, সেই নববৃন্দাবনে আমরা সকলেই একত্রিত হয়েছি শ্রী গৌর গোবিন্দ কথা রসামৃত আস্বাদনে। কি তাই তো মা? কি আস্বাদনে এসেছি? রসামৃত, মানে রস অমৃত। আচ্ছা, অমৃত কাকে বলে জানো? যেটা পান করতে এসেছি, আগে জানতে হবে কি পান করব। বলছে রসামৃত পান করব। তা অমৃত মানে কি? অ অ মৃত। অমৃত মানে যার কোনো মৃত্যু নেই। অমৃত পান করলে কি হয়? অমৃত পান করলে কি হয় গো মা? অমর হওয়া যায়। বাবা, কার কার অমর হওয়ার ইচ্ছে আছে একটু হাত তোলো দেখি। বাবা বাবা বাবা, বাড়িতে ঝগড়া হলে যারা হাত তুললো না তারাই পঁচিশ বার বলবে এত জ্বালা সহ্য হয় না, কবে যে মরবো। তারাই আবার বলছে অমর হতে চায়। এখন হরিনামকে বলছে কৃষ্ণ রসামৃত। কৃষ্ণ নাম হচ্ছে রস অমৃত। অমৃত পান করলে অমর হওয়া যায়, কিন্তু হরিনাম হচ্ছে শুধু অমৃত নয়, রস অমৃত। রস পানে আনন্দ, অমৃত পানে অমরত্ব। তার মানে এ এমন একটা অমৃত যেটা পান করলে তুমি আনন্দও পাবে, আবার অমরত্বও পাবে।
হরি বল।
তাহলে বাবা কৃষ্ণ নাম যদি রসামৃত হয় আর অমৃত পান করলে যদি অমর হওয়া যায়, মায়েরা সবাই বাড়িতে হরিনাম করেন তো? হ্যাঁ কিনা একটু জোরে উত্তর দিন। সবাই অমর তো? সবাই অমর তো? চুলগুলো পেকে গেছে কেন? ভগবান পাকিয়ে দিয়েছে। অমর অমৃত পান করেছো, চুল পাকবে কেন? অমর তো। বলে ওগো অমৃত তো পান করলা, কিন্তু অমরত্ব আমরা পাবোই। যারা হরিনাম করে তারা অমর, কিন্তু কোথায় গিয়ে তুমি অমরত্ব পাবে সেই জায়গাটা আগে জেনে নিতে হবে।
হরি বল।
এই জগতে এই মর্তে মর্তে মানুষ আসে মরতে, শুধু আমি নই আর তুমি নও, যাদের মধ্যে যে সমস্ত জীবের প্রাণ আছে প্রত্যেককে মৃত্যুবরণ করতে হবে, এমনকি বৃক্ষকে। তাই তো? তাহলে এখানে আমরা অমরত্ব পাবো না। আমি বললাম রস অমৃত আনন্দ আর অমরত্ব, কিন্তু সংসারে কি আনন্দ আছে মা? দুঃখ জ্বালা যন্ত্রণা। তাহলে আমরা অমরত্ব পাবো কোথায়? অমৃত তো পান করে নিলাম। যদি কেউ কৃষ্ণ রসামৃত পান করতে পারে এই মর্ত ধামে, জাগতিক জগতে নয়, ওই গোলক ধামে আমার গৌর গোবিন্দ চরণের দাস হয়ে অমরত্ব লাভ করে যাবে। নিতাই গৌর হরি হরি হরি। এই মর্তধামে যে আসার যাওয়া, এই মর্তধামে এসেছি আবার যাব, কতবার এসেছি কতবার গিয়েছি। চুরাশি লক্ষ জনই করিয়া ভ্রমণ পেয়েছ সাধের মানবজন। চুরাশি লক্ষ বারই আসা যাওয়ার খেলা হয়ে গেছে। যদি কেউ মন প্রাণ এক করে গৌর গোবিন্দকে ডাকতে পারে, মন প্রাণ এক করে ওই গৌর গোবিন্দ চরণে সঁপে দিতে পারে, তার এই জীবন মৃত্যুর খেলাটা বন্ধ হয়ে গিয়ে সে অমর হয়ে যাবে ওই গোলক ধামে আমার গৌর গোবিন্দ চরণে।
হরি বল।
তাই সেই অমৃত পানে আজকে সবাই মিলে আমরা একত্রিত হয়েছি। মা, জানি না এখানে যে এত ভক্তমণ্ডলী, জ্ঞানী গুণী ভক্তিবতী মায়েরা বাবারা আমার রয়েছেন, এত জ্ঞান আপনাদের মধ্যে, এত গুণ আপনাদের মধ্যে, যেটুকু শাস্ত্র গান রয়েছে, যেটুকু ভক্তি রয়েছে, তার এক অংশ আমার মধ্যে নাই। তাই আপনাদের কাছে নতুন করে বলার মতো আমার কিছুই নাই। তবু আপনারা অনেক আশা নিয়ে এসেছেন, কিছু শ্রবণ করবেন। আমি অনেক আশা নিয়ে এসেছি, কিছু বলবো। তাই সবই আপনাদের উপর নির্ভর।
ভক্ত কৃপায় সকলই সম্ভব হয়। আপনারা সাধুগুরু বৈষ্ণব ভক্ত মণ্ডলী, আপনারা যে যেখানে যে অবস্থায় যেমন ভাবে রয়েছেন সেখান থেকেই আপনাদের চরণ ধুলার যৎকিঞ্চিত যৎকিঞ্চিত অংশ আমার মস্তকে দান করুন। সবাই মিলে আমায় কৃপা করুন, আশীর্বাদ করুন, যেন আপনাদের সবাকার চরণ ধুলি মাথায় নিয়ে আপনাদের কৃপায় শক্তিশালী হয়ে এই মহতি হরিবার।